দুলাভাইয়ের মতন আদর দেন, দুলাভাই কিন্তু নিচে মুখ দেয়, আপনিও দিয়েন কিন্তু। দুলাভাই এত কিছু বুঝি না, আমার আদর করতেই হইব।
এই জ্ঞান জ্ঞান করিস না, এই জ্ঞান জ্ঞান কিন্তু বাড়ি থেকে করতে করতে আইতেছিস, আদর করাই লাগবো। সব হইতেছে আমার কপাল। তোরে যদি বিয়ে না করতাম না তাহলে আজকে এরকম একটা শালি আইতো না, আর এরকম কথা কইতো না।
হ, এখন বিয়া করার সহিল লেগে তোমার দোষ হয়েছে না? তোমার যে কতবার কইলাম যে ওর সামনে কিছু কইরো না, ঘুমায় নাই, তুমি তো মানলা না। তোমার দোষটা আমার ঘরে চাপাই দিতেছো।
মানলা না? হ্যাঁ, মানুষে বিয়ে করে কত কিছু পায়, আর আমি কি পাইছি? একটা শালি পাইছি, এটার মাথা তো বুদ্ধিও নাই। এই এইটা হইতেছে আমার বউ, আমি তোর আদর করবই, তুই ফাঁক দিয়ে দেখলি কে রে?
তা আব্বাই কি কইছিল আপনার মনে নাই?
মনে তো আছে, তোর বাবা তো মরে যাওয়ার আগে কইছে, এই যে আমার দুইটা মেরে তুললে দিয়ে গেলাম, দেখেন।
কই দেখতাছেন?
ইস রে, এখন আমি কি করি? আচ্ছা সামনে হাট, দেখে ওরে পাই কিনা। হাট হাট,
আদর দিলইব।
আবার হাট, সামনের দিকে হাট। তুমি দাঁড়া রয়েছো কে? হাঁটো। হ্যাঁ রে আমার কপাল রে। এই তুই যদি ছাগল হইতি তাও পাড়ার কাছে নিয়ে তোরে ভরাইতাম, তুই হইতেছিস মানুষ। এখন কি? আচ্ছা যা।
তা আপনি আছেন না?
ইস রে,
এই খালি দিন তোমার দিকে নজর দে।
তো নজর দিব না, ওর বাপে তুলে দিয়ে গেছে, তোর বাপ তো।
আহ, আমার দুঃখে চিকুর আসতেছে। এটা কি সময় হইলো? এই সময় কি আমাকে ইতিমধ্যে থুয়ে যাওয়া লাগবো? হ্যাঁ, দুনিয়াত কি খালি আমারই বউ হয়ে পড়ছে, আর কারো বউ নাই? হ্যাঁ, এই অসময়, এই অল্প বয়সে আমার বউটা মরে গেল। এই সামনে শীতের দিন কেমন কাটাবো আমি একলা একলা? কপালে আমার ঠাটা পড়ছে। কাক পামু, কনে যামু, কনে গেলে একটা বউয়ের কাম করে দিব এরকম মানুষ পামু। বিয়েও তো করা সম্ভব না, বউ মরে গেলি বাসি বউ দেয় না। যাই দেই সামনে গেলি বারে কাউকে পাই নাই, পালিবারে হেঁটে পড়ু।
হ্যাঁ চালু করে যা। এত রাস্তা খুঁজলাম একটা লোকেরও পাইলাম না।
কনে পাই
কি হয়েছে চাচা, আপনার কি কি দুঃখ? কান্দাছেন কি লেগে?
দুঃখ, আমার দুঃখ শোনার কেউ আছে?
আছে না মানে কি দুঃখ খালি কমছে?
আমার দুঃখ শোনার মতো মানুষ নাই।
আচ্ছা আপনি না করলে কেমনে বুঝবো যে আপনার দুঃখটা কি?
আহা, এই যে, হ্যাঁ কিসের দুঃখ?
দুঃখ তো আমার না, দুঃখ আমার ছোট ভাইয়ের।
হ্যাঁ এই লঙ্গির তলা যেটা, এটা পাইছি রে ভাই, আমি তো খুশি।
ও ভাই, ও ভাই, আপনি কি পাইলেন?
ও
আমার দুঃখে বুক ফাইটে যায়।
আপনি বুঝবেন না সে জিনিস, আপনি যে জিনিস নিয়ে আইছেন এই জিনিসের লেগে বিগত 6 মাস ধরে খালি খুঁজতেছি খুঁজতেছি আর খুঁজতেছি।
কি কর ভাই, এটা আপনার লাগবো?
হ আরে আমার না, ওই যে দেখতেছেন না, ওই যে লাল ড্রেস পরা,
কার? হ্যাঁ, ও ওইব ওইব চলবো, এটা অলিভারে আমার হইব। বইরে শান্তি পামু, বড় বড় আছে।
যাক বড় থাক আর ছোট থাক, ওটা পুরোপুরি আপনার। এমন ভাবে ভরবেন, এই যে 6 মাস ধরে ঘুরতেছি না, 6 বছরও যেন আর না ঘোরা লাগে।
তাতে তুলে দেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই এই দাও দাও, হাত দাও হাত দাও।
হ্যাঁ ভাই, এখন ভরবেন কনে?
হ্যাঁ এটা আমার।
ভাই এটাই আপনার।
শোনা, এখন থেকে তুমি আমার, আমি তোমাকে বরুম। নাও ওই যে
ওই ঘরের পিছনে যান, অনেক ভরেন।
হুনে যা বরি গে।
হ্যাঁ যান, কারণ যদি
দুলাভাই আপা না?
না না, অগতে আর কি করুম, বরমু তো আমি। তোমার দুলাভাই আর তোমার কাছে আবো না, এখন যা বরার আমি বরুম। এই যে একটা বড় হইব, বাচ্চা হইব, কোলে রে না ঘুরবা। ন
এটা তুমি কি কাজ করলা? দিবা দিবা একটা কম বয়সী ছেলের কাছে দিতা, এই বুইড়া বেটার কাছে দিছো।
আর সবই তো আমি বুঝি, চাইছিলাম তো আমি নিজেই না, মানে আমার মতো বয়সের লোকের, কিন্তু দুঃখের বিষয় একটা লোকেরও পাইলাম না, কি করবো?
কি কইলা তুমি? ও
ওই দেখো তোমার বোনের যে সিস্টেম করে নিতেছে, একটু পরে পা দুটা কান্দে নিয়ে মানে দুটা জাতা দেবো। চলো তো দেখি, আসো।
তাড়াতাড়ি যাই, ছোট মানুষ কোন দিকটা থুয়ে না কোন দিকটা দিব।
হ্যাঁ পিছন দিয়ে দিলে আবার সমস্যা হইব।
এখানে বাসায় যাওয়ার সময় নাই বুঝছো? এখানে হ্যাঁ স্প্রিং করবো, স্প্রিং এর উপর বরুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুলাভাইয়ের মতন আদর দেন, দুলাভাই কিন্তু নিচে মুখ দেয়, আপনিও দিয়েন কিন্তু।
হ্যাঁ তুমি এটা কি করলে? তোমার দুলাভাই তোমাকে ভরছে আগে, তাও নিচে মুখ দিয়ে আদর হচ্ছে। আদর হরমু না আমি মুখ দিয়া, আবার নিচেরটা দিয়ে আদর করা শুরু করি আগে। ওটা আর মুখ দেওয়ার সময় নাই
এই যে যেটা কইছিলাম না, একদম ঠিক আছে। নে নে, এবার দিছে, পুরোটাই দিতেছে।
ও ভাই একটু আসতে দিয়েন, আমার বোনটা কিন্তু ছোট।
তুমি এমন একটা ভাব করতেছো না, ওই বেড়ায় মনে হয় তোমার বোনেরা না দিয়ে তোমারে দিতেছে।
ও ও
ভাই আসতে দিছেন না?
দুলাভাই পড়ছে,
হ্যাঁ কোনে পড়ছে?
সামনে না দিয়ে পিছনে দিছে।
এ ভাই, এই এই আপনি একটা কাম করছেন, হ্যাঁ আপনি তো ছাগলের মতো কাম করছেন। আরে ছাগলও তো দিলে তো জায়গা মতো দিয়ে দেয়, আপনি কি করছেন? ছাগল না মানুষ হইয়া জায়গা মতো না যে বেজায়গা দিতেছেন।
ভাই। 2 বছরের অনাহারি তো, এ তাল বেতাল নাই, এখন থেকে তাল হয়ে দিবনি, জায়গা দিয়ে দিবনি। এখন নাও যাই,
আর লাগবো না,
তুমি আর আমার সাথে যাবা না?
হে আপনার লগে যাবো কে?
কার লগে যাবো?
হ্যাঁ আমগো লগে যাইবো।
আপনাকে লগে যাবেন? এই ক্ষণিকের দেওয়ার থেকে না দেয় ভালো আছিল আমার। না এই দুঃখ দুঃখ থেকে গেল রে।
আচ্ছা কি তোর কি আরো ভরা লাগবো না কাম হইছে?
তোমার আদরই ভালো ছিল।
আরে এতক্ষণ পর তোর বোনের সামনে এটাই করলি না, মানে ও বুঝাইতেছে যে তুমি আর আমি আদর করছি ওইটা। চল বাড়ি চল, বাড়ি চল। আসে লক্ষ্মী শোনা।